আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো কলমি শাক ভাজি। এই শাকগুলো হচ্ছে গ্রামের যে ক্ষেতে যে শাকগুলো হয় জমিতে, ওই শাক। এজন্য এগুলোতে পাতা কম, ডাঁট বেশি। আর যে চাষ করা যে কলমি শাকগুলো থাকে ওই শাকে প্রচুর পরিমাণে পাতা থাকে। যাই হোক, এটা খেতে অন্যরকম একটা টেস্ট। আজকে আমি এগুলোকে ভাজি করব। এজন্য প্রথমেই আমি পানিতে ভালোভাবে এগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, যেহেতু এগুলোতে ডাঁট বেশি থাকে, সিদ্ধ হতে চায় না সহজে। এর জন্য আমি কড়াইয়ে শাকগুলোকে দিয়ে দিলাম। আর এর ভেতরে এখন আমি কিছু লবণ দিয়ে দিব। শাকগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে শাকগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে পুড়ে লেগে না যায়। আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এদিকে আমি নিয়েছি মাছের তেল আর মাছের পেটি আর ডিম। আমরা বড় দুটো মাছ কিনে এনেছিলাম, এই মাছ দুটো থেকে যে তেল বের হয়েছে এগুলোকে আমরা রেখে দিছি। এটা দিয়ে শাক ভাজি করব। শাকটা সিদ্ধ হয়ে গেছে আর পানিগুলো শুকিয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন কড়াইয়ে এটা কড়াই দিয়ে এটাকে গরম করে এর ভেতরে প্রথমে আমি মাছের তেলটাকে দিয়ে দিলাম। তেলটা ফ্রিজে রেখেছিলাম। প্রথমে তেলটা দিয়েছি কারণ এর ভেতর থেকে আগে তেলগুলোকে আমি বের করে নিব। অনেকক্ষণ ভাজার পরে এর ভেতর থেকে তেলগুলো বের হয়ে আসলো। এখন এর ভেতরে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নিব। আমি সেই ডিম, মাছের তেল আর বালিশ এগুলোকে আলাদা করে ভেজে শাকের ভেতরে দিয়ে দিয়েছি। আর তেলটাকে নিচে রেখে দিলাম কড়াইয়ে। পেঁয়াজগুলোকে ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সাথে শাকগুলো মিশিয়ে নিব আর একটু ভাজা ভাজা করে নিব। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল যখন ভাজা হয়ে গেছে। আমার শাক ভাজি করা শেষ। এখন আমি অন্য একটা পাত্রে এগুলোকে ঢেলে নিব। যাদের শাক পছন্দ তারা এভাবে মাছের পেটি দিয়ে একবার শাক ভাজি করে দেখতে পারেন। এবার খাওয়ার পালা। বিসমিল্লাহ। খেতে খুবই টেস্ট হয়েছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।